হযরতে সুলাইমান আলাইহিস সালাম উনি এমন একজন বাদশা ছিলেন যার কথা পিপিলিকা পিঁপড়াও শুনতেন। সুবহানাল্লাহ বলবেন না? যার কথা পশু পাখি সমস্ত প্রাণী শুনতেন, যার খবরদারি সরদারি সমস্ত প্রাণীর উপরেই ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ইমামুল আম্বিয়া হচ্ছে আমাদের নবী, খাতামুল আম্বিয়া হচ্ছে আমাদের নবী। যদি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের যদি এই মর্যাদা হয়, আমাদের নবীজির মর্যাদা বেশি নাকি কম? আওয়াজে বলেন, বেশি না কম? সুলাইমান আলাইহিস সালাম যদি পশু পাখি প্রাণীর আওয়াজ এবং কথা শুনতে পারেন, বুঝতে পারেন, আমার নবী উম্মতের মনের ব্যথা বোঝার ক্ষমতা আছে না নাই? আওয়াজে বলুন, আছে না নাই? এই হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি গাছে পাখির বাসা থেকে ডিম চুরি করতেন। পাখির বাসা থেকে কি চুরি করতেন? ডিম চুরি করতেন। ডিম যখন চুরি করত, পাখি গিয়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে বিচার দিলেন, ওগো আল্লাহর নবী, এই ব্যক্তি আমার বাসা থেকে আমার ডিমগুলো চুরি করে করে নিয়ে যায়। এই কথা বলার পরে তখন হযরতে সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? ব্যক্তিকে ডাকাইলেন, এদিকে আসুন। আসছেন, হাজির হলেন। তুমি কে এর বাসা থেকে ডিম চুরি করো? বলো হুজুর হ্যাঁ। তাইলে আগামী থেকে আর ডিম চুরি করবা না। তো হুজুর ঠিক আছে। সব কথা বলে দেওয়ার পরেই এরপরে দেখা গেল হ্যাঁ আরেকবার ডিম চুরি করছে, ওই পাখির বাসা থেকে আরো একবার ডিম চুরি করছে। এবার গেল দুইবার, তিনবারের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম সাপকে নির্দেশ দিলেন, ওই আবার যদি চুরি করতে আসে সাথে সাথে তার শরীরে আঘাত করে দিবা, নির্দেশ দিয়ে দিছে। তৃতীয়বার যখন চুরি করে ডিম চুরি করার জন্য গেলেন, ওই চুরি করতে যাওয়া মাত্র সাপ প্রস্তুত, হঠাৎ করে সাপ উধাও হয়ে গেল, সে ঠিকই চুরি করে চলে গেল। এবার যেই পাখির ডিম চুরি করলো সেই পাখি হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে আবার বিচার দিলেন, একবার না দুইবার না তিনবারেই চুরি করছে, যারা যারা নিয়োজিত করছেন, যারা যারা নিষেধ করছেন, কেউ আপনার নিষেধ মানছে না, কেউ আপনার নিষেধ মানছে না। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম সাপকে ডাকলেন, এ সাপ, আমি তোকে নির্দেশ দিয়েছিলাম পাখির বাসা থেকে যখন এই ব্যক্তি ডিম চুরি করে তার শরীরে আঘাত করবি, সে যেন আর জীবনে না করে।
ডিম চুরি করার টাইমে তুই গেলি কই? সাপ জবাব দিচ্ছে, হুজুর, সেই ব্যক্তিটা যখন বাসা থেকে ডিম চুরি করার জন্য আসছে, এমন টাইমে আমি সেখানে প্রেজেন্ট ছিলাম। হঠাৎ করে আমাকে কে জানি আমাকে মাটি থেকে কিংবা বাসা থেকে একদম আলিদা করে উপরের দিকে উঠাই নিয়ে গেছে। ওরে বাবা, এটা কি কথা? কে উঠাই নিয়ে গেল? ফেরেশতারা উঠাই নিয়ে গেছে। কেন? এই কথা বলার পরে ওই ব্যক্তিটাকে আবার ডাকলেন, এ বেটা, দুইবার চুরি করলি, তিনবার যদি চুরি করতি রে, তিনবার চুরি করতে গেলি, আমি সাপকে নির্দেশ দিলাম তোর শরীরে আঘাত করবে, কিন্তু সাপ অটোমেটিকলি উধাও হয়ে গেল। বাসা থেকে পাখির ডিম চুরি করে নিয়ে গেলে কেন সাপ তোরে আঘাত করতে পারলো না, কারণটা কি বলবি নি? লোকটা বলছে, হুজুর, আমি যখন ডিম চুরি করার জন্য উঠতেছি, এমন টাইমে একজন ভিখারি আমার পাশে এসে বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি বড় অসহায়, যদি তাকে আমাকে কিছু সাহায্য করো। আমার পকেটে মাত্র দুটো টাকা ছিল, আমি টাকাটা সেই ভিক্ষুককে আমি দান করে দিলাম। ওই দান করে দেওয়ার কারণে আমি মনে হয় বিপদ থেকে মুক্তি পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, সাদাকাতু তারাদ্দুল বালা। এ দুনিয়ার মানুষ, ঘর থেকে বের হলে তুমি দান সদকা করবা, কোনো কাজে কর্মে যাওয়ার সময় দান সদকা করবা। দান যখন করবা, মুহূর্তের মধ্যে আসা বিপদ তোমার সামনে থেকে বিপদটা কাটাই দেওয়ার মালিক একমাত্র কে? আওয়াজ বলেন না কে? বিপদ মুহূর্তের মধ্যে চলে যায় যদি মানুষ দান সদকা করে। আজকে মানুষের এত মুসিবত এসে যায়, এত বিপদ এসে যায়, মানুষের হাত বাড়ি, মানুষ দান সদকা করে না, মানুষ কৃপণ, মানুষ বখিল। আল্লাহর নবী বলে দান সদকার ফজিলত এত বেশি, আস-সাখী হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি যারা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়তম বন্ধু। সুবহানাল্লাহ। দান।